আজকে আমরা ঝাল ঝাল চিকেন কষা করব। তো দেখো চিকেনটা আমরা ফার্স্টে আদা রসুনটা বেটে আনছি। এখন আমি আদা রসুনটা বেটে নেব। এখন আমি আদা রসুনটা তুলে নেব। আমাদের আদা রসুন বাটা হয়ে গেছে। এবার চিকেনটা ভালো করে ধুয়ে আনবো। আমরা চিকেনটা ভালো করে ধুয়ে নেব। চিকেনটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। চিকেনগুলো ধোয়া হয়ে গেছে। এবার চিকেনে মশলাপত্র মাখিয়ে নেব। লবণ, আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। এখন আমার সব দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দেবো চুলায়। ফার্স্টে আমি তেল দিয়ে নেব, আমি তেজপাতা দিয়ে নেব, পেঁয়াজ দেব। পেঁয়াজের ব্রাউন কালার আসছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। এখন আমার পেঁয়াজের ব্রাউন কালার চলে এসেছে। এবার চিকেনটা দিয়ে দেব। এবার কিছুক্ষণের জন্য চিকেনটা কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণে পানি দিয়ে দেব। অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এখন আমরা ঢাকনাটা খুলে দেখে নেব চিকেনটা কতদূর হয়ে আসলো। চিকেনটা প্রায় হয়ে এসেছে। এবার গরম মশলা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। গরম মশলা এখন আমাদের রান্নাটা রেডি, এবার নামিয়ে নেব। তো আমাদের রান্না প্রায় শেষ হয়ে গেছে। আমাদের রান্না হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার এসেছে। বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজাদার একটি রেসিপি। পরবর্তী ভিডিওর জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের রান্নাটা কেমন হলো আপনারা সবাই নিচে কমেন্ট করে জানাবেন। টাটা।